নমস্কার, Krishna's Kitchen Creation সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বানাবো পালং শাক। এই পালং শাকের রেসিপিটি সিম্পল হলেও খেতে খুব ভালো হয়। তো এই পালং শাক বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক আটি পালং শাক, একটু বড় সাইজে নিয়েছি, আপনারা চাইলে ছোটো সাইজেরও নিতে পারেন। তো ভালো করে বেছে নিচ্ছি আমি। এরপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে টুকরো করে নেব। একটু বড় বড় কেটে নিচ্ছি আমি, আপনারা চাইলে ছোটো টুকরো করে নিতে পারেন। তো পালং শাক কাটা হয়ে গেছে। একটা আলু কেটে টুকরো নিয়েছি আর অর্ধেক পেঁয়াজ কুচো করে নিচ্ছি। এরপরে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচো করে নিচ্ছি, দুটো রসুন কুচো করে নিচ্ছি। এরপর গ্যাস অন করে কড়াইয়ে তেল দিলাম আর দু চামচ মতো তেল দিচ্ছি। এর মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দেবো মেথি, এরপরে দেবো কালো জিরে, আর দেবো মৌরি। সব ওয়ান থার্টি স্পুন করে দিয়েছি আমি। তো গরম হয়ে গেছে, তেলটা আমি তুলে নিচ্ছি শেষে ছড়িয়ে দেওয়ার জন্য। এরপরে এই তেলে দিয়েছি রসুন কুচি। গ্যাস লো ফ্লেমে রাখতে হবে, নাহলে রসুন পুড়ে যায়। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরপর ভালো করে ভাজতে হবে, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তা পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো টুকরো করা আলুগুলো। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচো। দিয়ে লো ফ্লেমে ভালো করে একটু সময় ভাজতে হবে। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দেবো ওয়ান থার্ড স্পুন লবণ। লবণ বেশি দিতে নেই, দিলে কী হয় পালং শাকটা এমনি একটু নোনতা হয়, তার জন্য লবণটা একটু কম দিতে হয়। এবার নেড়ে চেড়ে একটু সময় ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঢাকা পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে নিয়ে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান থার্ড স্পুন। এবারে কিছুক্ষণ ভেজে নেবো আবার। আপনারা চাইলে একটু জল দিতে পারেন, যদি মনে হয় মশলাটা ড্রাই হয়ে যাচ্ছে এবং পুড়ে যেতে পারে, তো একটু জল দিতে পারেন, আমি দিইনি। তো একটু সময় ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পালং শাক। এবার পালং শাকগুলো ভালো করে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিতে হবে। তো আমি ভালো করে পালং শাকটা উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি, যাতে পুরো পালং শাকেই মশলাটা মেখে যায়। পালং শাক প্রায় মশলাটা মাখিয়ে দিয়েছি নাড়িয়ে চাড়িয়ে। এরপর দিয়ে দেবো ঢাকা আবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য।
পাঁচ থেকে সাত মিনিট আবার হয়ে গেছে। এরপর ঢাকাটা খুলে আবার ভালো করে নাড়তে হবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করবেন। আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন আরও video দেখার জন্য। আর এই রেসিপিটি যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে তো বন্ধু বান্ধবী আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এছাড়া রেসিপিটি কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো ওয়ান থার্ড স্পুন, ভাজা ধনের গুঁড়ো ওয়ান থার্ড স্পুন, আর দিয়ে দিচ্ছি ফোড়নের যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা ছড়িয়ে দিলাম। এরপর লো ফ্লেমে রেখেই ভালো করে ঘাঁটতে হবে। তো আমি ভালো করে পালং শাকটা ঘেঁটে দিচ্ছি। তো প্রায় হয়েই গেছে এই পালং শাকটা। তো এই রেসিপিটি ভাতের সাথে, রুটির সাথে বা পরোটার সাথে আপনারা খেতে পারেন, সব কিছুতেই খুব ভালো লাগে। তো পালং শাক রান্না প্রায় হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। তো বন্ধুরা, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে আর অন্য একটি রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।
এটা কি?